প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনিশে অক্টোবর রোজ রবিবার সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং শেষের দিকে আপনাদের ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির পাইকারি রেটটি জানিয়ে দেওয়া হবে। তো আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে, তাই বাচ্চার রেট জানার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দেওয়ার মাধ্যমে সবচেয়ে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা সহ প্রত্যেকটা বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হলে সে বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি। তো আর বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব কোম্পানিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল আমরা সেল করেছি প্রতি পিস বাচ্চা রেট সাঁইত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং আপনারা আমাদের কাছে হাইব্রিড মুরগির বাচ্চা পাবেন, আজকে হাইব্রিড মুরগির বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ টাকা এবং সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট সোনালী মোরগ শুধু বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে গলাচিলা মুরগি পাবেন, আজকে গলাচিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এবং যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে কালার বার্ড, এগুলো রেট আমাদের কাছে আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং যারা টাইগার মুরগি পালন করতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি পাবেন, আমাদের কাছে দুই নম্বর বা ভেজাল বা বি গ্রেড বাচ্চা আমাদের কাছে নেই। তাই যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং ডিমের রানী মিশরীয় ফার্মি, যাকে ডিমের রানী বলা হয়, বর্তমান ডিম উৎপাদনের জন্য অন্যতম সেরা একটি প্রজাতি মিশরীয় ফার্মি। এই ধরনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে মিশরীয় ফার্মি জিরো সাইজের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং যারা মিশরীয় ফার্মি শুধু নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে মিশরীয় ফার্মি অল কমপ্লিট বাচ্চাগুলো মানে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। এবং আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন আজকে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে অ্যাভেলেবেল, ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো এবং সর্বশেষ ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পঁচপান্ন টাকা, কাজী রস আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন থেকে সাতান্ন টাকা। এবং আজকে কাজী লোমান আজকে পাঁচপান্ন থেকে সাতান্ন, নাহার পাঁচপান্ন থেকে সাতান্ন, প্যারাগন আজকে ছাপান্ন থেকে আটান্ন টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। নারিশ আজকে চুয়ান্ন থেকে ছাপান্ন, চেরিশ চুয়ান্ন থেকে ছাপান্ন, আফতাব বাহান্ন থেকে পঁচপান্ন টাকা প্রতি পিস বাচ্চা রেট। এছাড়া প্রভিটা মুরগির বাচ্চা রেট আজকে বিক্রি হচ্ছে পঁচপান্ন থেকে ছাপান্ন টাকা। এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পাঁচপান্ন টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পাঁচপান্ন থেকে ছাপান্ন টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন থেকে সাতান্ন টাকা। এবং আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পাঁচপান্ন থেকে সাতান্ন টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করা দরকার। আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা নেই, আমরা সীমিত আকারে সেল করছি। তো আপাতত আমাদের কাছে সোনালির মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, কালার বার্ড, দেশি মুরগি এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ কোয়েল পাখির বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার মুরগি, সোনালী মুরগির বাচ্চা রেট সহ পাইকারি বাজার জানিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সুবিধার্থে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি একশো দুইশো ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে সোনালী মুরগি কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো ব্রয়লার মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে, কারণ ব্রয়লার মুরগির বাজারের তুলনায় বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বেশি। তাই যারা ব্রয়লার বাচ্চাগুলো সংরক্ষণ করতে চাচ্ছেন বা খামারে তোলার জন্য চিন্তা ভাবনা করছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় অবশ্যই আমরা সেই ক্ষতিপূরণ দিয়ে থাকি। এবং আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।